আজকে mini kitchen এ রান্না করলাম বেগুন দিয়ে একটা নতুন ধরনের recipe. দেখো গোল গোল করে বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো আমি প্রথমে ভাবছিলাম আমার এই কড়াইতে কি ধরবে কি ধরবে না, এটাই ভাবছিলাম যে রান্না করার আগে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। দেখো প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষে তেল। তেলটা খুব ভালো করে গরম হতে থাকুক। আর এদিকে বেগুনের গায়ে সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। বেগুনের ভেতর দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা হলুদ, কিছুটা লবণ আর দিয়েছি কিছুটা চিনি দিয়ে খুব ভালো করে বেগুনের গায়ে মাখিয়ে দিয়েছি। এবার বেগুনটা কড়াইতে দিয়ে দেবো ভালো করে ভাজা হওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম দুটো বেগুন দিয়ে recipe টা করব, কিন্তু দুটো বেগুন না কড়াইতে ধরছিল না, কেমন একটা হয়ে যাচ্ছিলো। তার জন্য পরে ভাবলাম থাক একটা বেগুন দিয়ে ভালো করে recipe টা বানাই। এই দেখো কড়াইতে বেগুনটা আমি দিয়ে দিয়েছি ভালো করে ভাজা হওয়ার জন্য। বেগুনটা কিছুক্ষণ ভালো করে ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি এইদিকে বেগুনের যে রান্নার মশলাটা সেটা তৈরি করে নেব। বাটির ভেতরে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ, কিছুটা লঙ্কা গুঁড়ো, কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো। সব ভালো করে মশলাগুলো দিয়ে খুব ভালো করে জল দিয়ে গুলিয়ে নিতে হবে মশলাগুলো। তারপর যখন বেগুনটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে বেগুনের ভেতরে মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবেই রান্নাটা করে ফেলতে হবে। এইভাবে কিন্তু বেগুন রান্না করলে খেতে খুব টেস্টি হয়। তোমরা বেগুন খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বেগুনের ভেতরে কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। এখন বেগুনটা আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে। বেগুনের ওপর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতা দেওয়া হয়ে যাবার বেগুনটা আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দেবো। এই ধনে পাতা দেওয়াতে এই রান্নাটা আরও বেশি খেতে টেস্টি হবে। তোমরা পাশে থাকলে আমি mini kitchen আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেগুনের recipe টা বানানো হয়ে গেছে। এটা যে কী নাম দেবো সেটাই আমি বুঝতে পারছি না। বেগুনের এই recipe টা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। এবার এটা সুন্দর করে বাটিতে নামিয়ে নেবো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।